ওয়ারেন্টি কার্ড আছে, দুই বছর ওয়ারেন্টি কার্ড। এই যে এসিআই প্রতিটা জেলায় আমাদের যে ওয়ারেন্টি সুবিধা আছে, এখানে নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন,
আর এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড এবং User guide.
ওয়ারেন্টি কার্ড। জি,
ওকে, এই যে খুব সুন্দর প্যাকেজিংটা কিন্তু খুব চমৎকার। এই যে দেখুন,
এই যে এই যে এটা হচ্ছে প্লাস্টিক এবং ওয়াটারপ্রুফ ডিসপ্লে।
জি,
প্রথম যে ফিচারটা আপনি দেখতে পারবেন এটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে আছে, ডুয়েল ডিসপ্লে, তাও আবার ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আমাদের ওই যে মাছের ব্যবসায়ী যারা আছে, তরকারি ব্যবসায়ী যারা আছে, তাদের ওই পানির পানি বারবার ওই যে মাপার জন্য আর কি যারা ইয়ে করে, পানি লাগার কারণে এই ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, জি।
কিন্তু আমাদের যে এসিআই যে weight scale আছে, এটার এই যে ডিজিটাল যে ডিসপ্লেটা আছে, এটা নষ্ট হবে না।
গাইস, আমরা কথা বলবো এসিআই ডিজিটাল ওজন মাপার মেশিন নিয়ে, আর আমাদের সাথে রয়েছেন আশা এন্টারপ্রাইজ থেকে আমাদের রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে যে মেশিনটা আমাদেরকে দেখাবেন এটা তো এসিআই এর ডিজিটাল ওজন মাপার মেশিন, weight scale.
জি, Weight scale.
এটাতে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে?
এটাতে ভাই অনেক সুযোগ সুবিধা আছে, এটা অনেক জরুরি একটা জিনিস, আমাদের দৈনন্দিন জীবনে সবাই এটা প্রয়োজন।
জি, ওকে,
এই জিনিসটা, যেই জিনিসটা দেখাবো আজকে, এটা আমরা এই যে weight scale, বাজারে বিভিন্ন দোকান পাট বা আমাদের মতো দোকানপাট যারা আছে, বিশেষ করে যারা ফুটপাতে যে সবজির দোকান, মাছের দোকান, তাদের তাদের খুব জরুরি একটা জিনিস।
জি, হ্যাঁ, এটা দিয়ে ম্যাক্সিমাম কতটুকু ওয়েট করা যাবে?
এটা আমার কাছে যেটা আছে এটা বিশ কেজি, এটা আরও বড় হয় দশ কেজি থেকে আমাদের বিভিন্ন সাইজের আছে, এটা আপনি সব সাইজের পাওয়া যায় আমাদের কাছে, পাওয়া যায়।
আচ্ছা, জি, সব সাইজেই পাওয়া যায়। আচ্ছা, এটার ফিচারগুলো একটু বলেন তো ভাই, কি কি ফিচার আছে এটার মধ্যে?
এটার ভিতর প্রথম যে ফিচারটা আপনি দেখতে পারবেন এটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে আছে, ডুয়েল ডিসপ্লে, তাও আবার ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আমাদের ওই যে মাছের ব্যবসায়ী যারা আছে, তরকারি ব্যবসায়ী যারা আছে, তাদের ওই পানির পানি বারবার ওই যে মাপার জন্য আর কি যারা ইয়ে করে, পানি লাগার কারণে এই ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, জি,
কিন্তু আমাদের যে এসিআই যে weight scale আছে, এটার এই যে ডিজিটাল যে ডিসপ্লেটা আছে, এটা নষ্ট হবে না, এটা ওয়াটারপ্রুফ এবং প্লাস্টিক।
নষ্ট হবে না। আচ্ছা, আর
তো আর এটা ডুয়েল ডিসপ্লে, এটা কাস্টমারও দেখতে পারবে, দোকানদারও দেখতে পারবে।
জি,
আর এই এই কারণে এটা এটার আরেকটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার ব্যাটারি। এটার ব্যাটারির কথা যদি আমি বলতে যাই, আপনি যদি এটা টানা ইউজ করেন তাহলে দুই থেকে তিন দিন ইউজ করতে পারবেন, একবার চার্জ দিয়ে, Long lasting battery, একবার চার্জ দিয়ে দুই থেকে তিন দিন।
আচ্ছা, হ্যাঁ, মানে ব্যাটারিটা খুব long lasting।
আর যদি বাসা বাড়িতে ইউজ করেন, আপনি এটা প্রায় মাসখানেকের উপরেও ইউজ করতে পারবেন।
জি,
একবার ইউজ করে বন্ধ করে রাখলেন, এইভাবে ইউজ করলে মাসখানেকের উপরে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর যে ব্যাটারিটা আছে, এটা এই ব্যাটারিতে দেখবেন যে, যে আমাদের এই ব্যাটারিটা যখন লো ব্যাটারি হবে বা ওভারলোড হবে তখন সিগন্যাল দিবে, অটোমেটিক সিগন্যাল দিবে যে আপনি ওভারলোড বা লো ব্যাটারি একটা সিগন্যাল দিবে।
হ্যাঁ, সিগন্যাল দেবে। আচ্ছা,
আর চার্জ সেভিং স্কেল, আর ব্যাটারিটা রিচার্জেবল, আপনি একবার চার্জ দিলে আর ওইটা এসিডিসি ব্যাটারি থাকার কারণে একবার চার্জ দিলে আপনি ব্যবহার করতে পারেন, কারেন্ট চলে গেলেও কোনো সমস্যা নাই।
জি, আর এটা হচ্ছে, হ্যাঁ, জি, আর এটার মডেলটা হচ্ছে A C I A C S seven nine six. আর এটাতে তো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দুই বছর ওয়ারেন্টি আছে।
চলুন একটু আনবক্সিং করে দেখি, আমরাও দেখি, দর্শকদেরকে একটু দেখাই সরাসরি।
এই যে এটার সাথে পাবেন আপনি
এবং খুব সুন্দর কিন্তু প্যাকেজিং করা আছে। একটা হচ্ছে থাকছে চার্জার, হ্যাঁ, বা charging cable.
চার্জার, Cable, warranty card আছে, দুই বছর ওয়ারেন্টি কার্ড।
okay,
এই যে এসিআই প্রতিটা জেলায় আমাদের যে ওয়ারেন্টি সুবিধা আছে, এখানে নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন,
আর এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড এবং User guide.
ওয়ারেন্টি কার্ড। জি,
ওকে, এই যে খুব সুন্দর প্যাকেজিংটা কিন্তু খুব চমৎকার। এই যে দেখুন,
এই যে এই যে এটা হচ্ছে প্লাস্টিক এবং ওয়াটারপ্রুফ ডিসপ্লে।
জি আচ্ছা,
এই ওয়াটারপ্রুফ ডিসপ্লে থাকার কারণে আপনার এইটা, এই যে মাছের ব্যবসায়ী বা যারা আছে, এটা কোনো ইয়ে ঘামার বা নষ্ট হয় না, বোথ সাইডে বোথ সাইড ডিসপ্লে, এখানেও আছে, এখানে আছে, দুই পাশে আছে।
হ্যাঁ, মানে বোথ সাইডে, বোথ সাইডে ডিসপ্লে, এই যে দুই পাশে ডিসপ্লে। আপনার এটা হচ্ছে, এখানে হচ্ছে কেজি, নিচে হচ্ছে টাকা, আর নিচে হচ্ছে টোটাল, মানে ওয়েট, ইউনিট প্রাইস আর হচ্ছে টোটাল প্রাইস।
আর যে দেখেন ইয়াটা, এটাও কিন্তু পুরো এসএস এর,
খুব সুন্দর।
নষ্ট হওয়ার বা জং ধরার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে। সো যারা এই ডিজিটাল ওজন মাপার মেশিনটা নিতে চাচ্ছে ভাইয়া, কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে নিতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনি সংগ্রহ করতে পারেন। আমাদের দারাজ এবং স্বপ্নতে পাওয়া যাচ্ছে, এবং ঢাকার আশেপাশে যারা আছেন, ফার্মগেট এবং নিউ মার্কেটের আশেপাশে যারা আছেন, তারা ঢাকা টাওয়ার আশা এন্টারপ্রাইজ আমার সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ,
আমাদের
এছাড়াও কিন্তু আপনারা সরাসরি ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এসিআই ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। নেক্সট টাইম আমরা কথা বলবো এসিআই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।